গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা পাহাড়ে ঘুরতে যাব। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো এখন আমার সাথে যাবে সন্দীপ, বিট্টু আর আরেকজন দাদার যাওয়ার কথা ছিল, তো কিছু কারণবশত সে যেতে পারছে না, তো কিছু করার নেই। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, ওরা আসবে একটু পরে, বিট্টু আর সন্দীপ। তারপর আমরা বেরিয়ে যাব পাহাড়ের উদ্দেশ্যে। তো এতদিন পর একটা ব্লগ ছাড়ছি। আমিও কিছু কারণবশত একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে আমারও ব্লগ কন্টিনিউ করা হয়নি। তো দেখা যাক কতদূর কি দেখাতে পারি আপনাদের আজকে। তো আমি এখন রেডি হয়ে গেছি, তো এখন রেডি হয়ে আমরা বাইরে বেরোবো, ওরা আসলেই দুজন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখা হচ্ছে রাস্তায়, টাটা।
তো আমরা অলমোস্ট চলে এসেছি 10 to বা 15 কিলোমিটার পার করে। এখন আমরা পাংখাবাড়ি রোডটা ক্রস করে kurseong দিকে এগোচ্ছি। তো আমার সাথে এখন হচ্ছে সন্দীপ বাইক চালাচ্ছে। আর হচ্ছে আমাদের যেটা ইসে ছিল আমরা পাহাড়ের দিকে যাবো, এবার সেটা আগের থেকে ডিসাইড করা হয়েছিল যে আমরা কোথায় যাবো। তো আমরা আস্তে আস্তে ঠিক করলাম যে আমরা kurseong দিকে যাব। তো আমার সাথে সন্দীপ আর আছে বিট্টু। তো এবার আমাদের এখন প্রায় 15 কিলোমিটার আমরা চলে এসেছি। তো এবার এখানে ঝিরিঝিরি বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, জানি না উপরে যেতে যেতে ভিজে যাবো কিনা। তো দেখা যাক কি হয়। সুন্দর ওয়েদার, মানে এরকম ওয়েদারে ঘোরার ব্যাপারটাই আলাদা। চলুন আরো কিছু দেখাবো আপনাদের।
Just awesome, just awesome.
আরে ভালো লাগবে তোকে, দাঁড়া।
কি ভালো লাগবে?
অপরূপ দৃশ্য, জাস্ট কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। পাহাড়ে বেসিক্যালি যত হোমস্টে থাকে সেগুলো <clears throat> আমরা সেরকম বুক কিছু করিনি, জাস্ট আমাদের হঠাৎ করে প্ল্যানিং হওয়া যে আজকে আমরা ঘুরতে যাব। তো যাই হোক, সেটা মানে এরকম হুট করে যে প্ল্যানিং গুলো হওয়াতেই সাকসেসফুল হয় আমার মতে। কারণ এই যদি প্ল্যানিং করে রাখি যে হ্যাঁ আজকে না হয় কালকে যাব বা এই সানডে না হয় পরের সানডে যাব, কোনোদিনও সাকসেসফুল হয় না সেটা।
তো জাস্ট আমরা এখন চাটা খেয়ে এখন আমরা আবার রওনা দিচ্ছি। এখন প্রায় বাজে 8টার মতন, 8টার ক্রস করে গেছে 8টা। তো এখন আমরা যাচ্ছি kurseong য়ের দিকেই। তো মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম, তো এবার ওরাও রেডি হচ্ছে আস্তে আস্তে। তো এখন আমরা বেরোবো, বেরোনোর পরে একবার ডাইরেক্ট দেখা হচ্ছে kurseong স্টেশন পর্যন্ত আমরা যেতে পারবো কিনা, কারণ আমাদের কাছে সময়ও সেরকম কিছু নেই, বেশি নেই। তো দেখা যাক কতদূর আমরা যেতে পারবো। তো আমার সাথে সন্দীপ, আর ওদিকে বিট্টু।
হ্যালো,
তো চলো তাহলে যাওয়া যাক।
ঝর্ণা ঝর্ণা আবার পিছনে আগায়।
জাস্ট এই ঝর্ণাটা, ও মাই গড,
প্লট 16 প্লট
অসাম।
যাবি?
না আগে চল ওখানে।
তোমারে
চারিদিকে কুয়াশায় একদম মানে ভরপুর। ওফ মাই গড।
চলো এখন দেখা যাক।
যাই হোক, আমরা কিন্তু যতটা আসছি রাস্তায় মানে ভালোই কুয়াশা পেলাম আমরা।
হ্যাঁ, দেখা যাক কত দূর যাওয়া যায়।
আমরা কতদূর পৌঁছাতে পারি, কারণ হচ্ছে এখন 8টা পার হয়ে গেছে, আমাদের হাতে বেশি সময়ও নেই, তো আমাদের আবার ফিরতেও হবে। আমরা অ্যাকচুয়াল স্পটে পৌঁছাতে পারি কিনা সেটাও আমাদের এখন ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক কতদূর যেতে পারি আমরা।
না বেশি দূর না, এখান থেকে 10-15 মিনিট লাগবে।
হ্যাঁ, 15-20 মিনিটের রাস্তা ঠিকই, কিন্তু সেইভাবে গাড়ি চালালে তার মধ্যে পৌঁছে যাবো আশা করি।
আমরা তো পৌঁছে যাবো, কিন্তু আমাদের যে বন্ধুটা আসছে ওনার চিন্তা একটু। এই প্রথমবার পাহাড়ে এলো।
জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। মানে আমাদের সামনে যদি গাড়িও আসে কোনো, সেই গাড়িটাও ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না। হেডলাইট চালানো অবস্থা তাও হচ্ছে ঝাপসা। তো আমরা আপাতত চলে এসেছি I love kurseong এর সামনে।
ঢুকবি দিকে তারপরে।
না না না, ওপরে চল, আমরা ডাইরেক্ট ওপরে যাই আগে, আসার পথে ঢোকা যেতে পারে। এটা হচ্ছে I love kurseong এর ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্ট থেকে এখন আমরা সোজা উপরে উঠে যাচ্ছি kurseong স্টেশনের দিকে। এবার kurseong স্টেশন থেকে কিছুটা আরেকটু ওপরে dowhill মেবি, না dowhill, ডাউহিলে পর্যন্ত আমি এখনো পর্যন্ত আমার এটা প্রথম রাইড যে আমি বাইকে করে ডাউহিলে যাচ্ছি। সবাই এতদিন এসছে, কিন্তু আমি মানে আসার সময় বলবো কি ইচ্ছা, এখন কিছু বলা যাচ্ছে না, কিন্তু আমার এটা প্রথম রাইড।
না যেরকম ওয়েদার এরকম ওয়েদারে dowhill আমার মতে যাওয়া যাবে কিনা দেখা যাক।
ওটাই, কারণ যা রাস্তার কন্ডিশন, অ্যাকচুয়াল যেটা ভিউ হয় ডাউহিলে, যেটা পাইন ফরেস্টের ব্যাপারটা আছে, ওটা আমরা পাবো কিনা সেটাও কথা, কারণ এত কুয়াশা, কুয়াশার মধ্যে বোঝা যাবে কিনা সেটাও কথা একটা।
হ্যাঁ
তো দেখা যাক, আমরা যাচ্ছি, যাওয়ার মানে ডিসিশন ফিক্সড করছি যে যাবোই, তাহলে গিয়ে দেখি কি হয়।
এখানকার ওয়েদারটা একটু অন্যরকম, অনেকটা উপরে চলে আসি যেহেতু আমরা কাছাকাছি kurseong স্টেশনের সামনেই প্রায়।
আর 5 মিনিট লাগবে,
তো হ্যাঁ, আর 5 থেকে 10 মিনিটের মতন রাস্তা। তো এখানকার ওয়েদারটা একটু অন্যরকম হবে, রোদও আছে, কুয়াশাও আছে, ঠান্ডাও আছে, সব মিক্স করা, মানে এক কথা বলতে গেলে অসাধারণ যাকে বলে।
একটু ঠান্ডা আছে।
জাস্ট ভিউটা উফ, অসাধারণ ভিউ, অসাধারণ। আমরা আপাতত দুজনই চলে এসেছি, ও এখনো কোনো খোঁজ খবর নেই, অনেকটাই পিছনে ও।
এ আসছে বন্ধু আসছে। রাস্তা এখানে দাঁড়ায় কেন পাহাড়ের মধ্যে, ঢালুর মধ্যে? এই চলে আসছে kurseong.
জাস্ট আমরা এখন আছি kurseong, kurseong থেকে আর স্টেশন থেকে কিছুক্ষণের রাস্তা। জাস্ট এখানকার দাঁড়া, এখানকার ভিউটা জাস্ট ভিউ, জাস্ট ভিউ, আর কিচ্ছু কথা হবে না, জাস্ট ভিউ।
ও বাপরে বাপ, ঠান্ডা লাগছে। হ্যাঁ মানিক এদিকে আয়।
এটা কি বলে, কি এরিয়াটার নামটা কি?
kurseong, kurseong বলে, kurseong মোড়।
kurseong কি কোন মোড়? kurseong মোড়ে এখন আমরা প্রায় আর কিছুক্ষণের রাস্তার মধ্যে। আপাতত আমরা এখন পৌঁছে গেছি kurseong মোড়ের সামনে। এখান থেকে জাস্ট ভিউটা মানে কি বলবো, মানে মনে লেগে থাকার মতন এত ভিউ। তো এখন এখান থেকে প্রায় আরো 5-7 মিনিটের রাস্তা হবে এসে স্টেশন পর্যন্ত। তারপরে গিয়ে ওখান থেকে
আমার জাস্ট এলাম kurseong.
ডাউহিলের এখন ডিস্টেন্স ওখান থেকে আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি যেহেতু আসিনি আগে, আমার বন্ধু বলতে পারবে। সন্দীপ, সন্দীপ প্রপার kurseong এর হচ্ছে
এ হলো ফ্রেন্ড সৌরভ দাস, আরেকজন হলো মানিক পাল।
হ্যাঁ
তো এই একটু পিছনে পড়ে গিয়েছিল।
আচ্ছা, যেটা বলছিলাম
তো এখন আমরা সব এখানে ব্লগে।
শোন না, বললাম যে মেন প্রপার হচ্ছে তোর ইসের দিকে, এদিকে প্রপার তোর হচ্ছে kurseong স্টেশন থেকে ডাউহিলের ডিস্টেন্স কিরকম?
হ্যাঁ অনেক দূর, তাহলে তো আরো ওই দিকে, ওই যে kurseong টাউনটা, স্টেশনটা বলতে পারলাম না, kurseong টাউন, ওই টাউনের থেকে প্লাস আরো অনেক উঁচুতে যেতে লাগবে,
হুম হুম উঁচুতে বলতে কত, মানে 10-15 কিলোমিটার এরকম?
15 থেকে 20 টাকা।
10 থেকে 15 কিলোমিটার যদি আরো উপরে উঠা হয়, আমাদের তো মনে হয় হাতে বেশি সময় নেই, তাও এখন চেষ্টা করছি যে যাব। এত দূর চলে এসেছি তো না গেলে হয় না। তো দেখা যাক কত দূর কী করতে হয়। তো দেখা যাক কতটুকু আমরা যেতে পারি। জাস্ট এখানকার ভিউটা মানে কি বলবো, মানে জাস্ট একটু আগে যে ভিউটা দেখানো হলো, এই যে কুয়াশা আসা যাওয়ার ব্যাপারটা, মানে এটা জাস্ট অসাধারণ। কিছুক্ষণ আগে সব ঘরবাড়িগুলো দেখা যাচ্ছিল, এখনই আবার নিমিষের মধ্যে সব আবার ঢেকে গেল। এই ব্যাপারটা কেউ মানে মানে কল্পনা করতে পারে, যতক্ষণ না সে এসে এখানে ভিজিট করছে ততক্ষণ এটা মানে সে কি বলবো মানে ফিল করতে পারবে না ব্যাপারটা। তো আমরা যেই গাড়ি করে এসেছি সেই গাড়িটা হচ্ছে এই সুপার স্প্লেন্ডার। এই সুপার স্প্লেন্ডারের মালিক।
দার্জিলিং থেকে শিলিগুড়ি যাবে আর ওই শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার এবং এই দিক দিয়ে হলো kurseong চলে যাওয়ার রাস্তাটা এদিকে, ঠিক আছে।
আর হচ্ছে 220 অ্যাভেঞ্জার 220, 220-র মালিক হচ্ছে এটা। ও ব্লগ করতে ব্যস্ত, খুবই ব্যস্ত।
হ্যালো,
তো তোর ফিলিংস কি?
আমার ফিলিংস নর্মাল যেরকম থাকে, আমি তো মাঝে মধ্যেই আসতে থাকি।
ও তুই তো আবার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করিস। তোর কেমন লাগলো মানে এখানে এসে?
কি
তাও আবার হচ্ছে স্প্লেন্ডার।
স্প্লেন্ডার বাবা
মানে ভালোবাসায় বলবো না?
না তোকে আমি ভালোবাসাই বলতে বলছি
আচ্ছা,
না, তোর অ্যাকচুয়াল ফিলিংসটা কিরকম যে এরকম ওয়েদার?
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
এক এক
আরো যাওয়া বাকি আছে। সব থেকে মুদ্রা কথা যে আরো যাওয়া বাকি আছে, গাড়িটা টানবে কি টানবে না সেটাই আমাদের সবার মধ্যে দেখার বিষয় যে সুপার স্প্লেন্ডার টানবে কি টানবে না।
এটা বিশাল বড় চ্যালেঞ্জ একটা।
বিশাল বড় একটা চ্যালেঞ্জ।
বিশাল বড় না, এরকম চ্যালেঞ্জ অনেকে করেছে, প্লাটিনা নিয়েও গেছে। তো
আমরা অনেকক্ষণ আগে উপরে চলে আসছি এখন। এতক্ষণ পরে ও আসলো। পাহাড়ি রাস্তায় এরকম যদি আলাদা আলাদা আসা হয় না, খুব চিন্তার একটা বিষয় দাঁড়ায় যে কি হলো না কি ব্যাপার, এত টাইম লাগছে কেন।
পারছি পারছি।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে kurseong সেই টাওয়ারটা। আগের থেকে মেঘটা কেটে গেছে, কুয়াশাটা, এখন আরো রোদ উঠে গেছে। মানে অসাধারণ, জাস্ট অসাধারণ, আর কিচ্ছু না। খুব খাড়া রাস্তা এখানে।
আমার সাথে যে সন্দীপ আছে, সন্দীপ তো গাড়ি চালাচ্ছে, ও ভীষণ পাকা ড্রাইভার, কারণ কি ও মাঝে মাঝেই পাহাড়ের ট্যুরগুলো করে। তো আজকে মানে ওকে আমি বলছিলাম, কারণ ও সব বেশিরভাগই রাস্তা চেনা ওর, তো ভালোই হলো একদিকে।
এখন একটা ভিউ পয়েন্টে আমরা এসে দাঁড়িয়েছি। তো এখন আমাদের ফটো সেশন চলছে। তো ফটো সেশন কমপ্লিট হলে তারপরে গিয়ে আরেকটু উপরে উঠতে হবে। উপরের রাস্তাটা সোজা এদিক দিয়ে kurseong য়ের রাস্তাটা গেছে। kurseong থেকে একদম I love kurseong থেকে প্রায় অনেকটা উপরে আমরা। আর জাস্ট এই ভিউটা আমরা দেখে দাঁড়িয়েছিলাম। এই এখন এখান থেকে টাওয়ারটা দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু আরও পরিষ্কার ছিল কিছুক্ষণ আগে। এখানে এরকম হতেই থাকে যে মেঘ আসছে যাচ্ছে, মেঘ আসছে যাচ্ছে, খুব মানে ভিউটা অসাধারণ জাস্ট।
প্লাস পুরো যে হারে ভিড় না, জাম, প্রচুর জাম।
তাহলে দরকার নেই।
যদি যাইস তাহলে যাওয়া যাবে।
এটা হচ্ছে হনুমান মন্দির। হনুমান মন্দির এখানে পুজো হয়। আর এই হনুমান চক, আমরা এখানে দাঁড়িয়েছি আপাতত। I love kurseong. আর মনে হয় না আর ওপর আমরা যাব। কি বলিস তোরা?
এটা হলো I লাভ kurseong এর দিল, ঠিক আছে?
কি বলিস তোরা?
হ্যাঁ,
কি বলিস, ওপরে যাবি?
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ, কিন্তু হাতে কিন্তু সময় নেই, আমাকে আবার ব্যাক করতে হবে।
এ ইস দিল মে আন্দার খোখলা হে।
তোকে গান করতে বলা হয় নাই তো। তো যাই হোক, আমরা এখন যা মনে হচ্ছে আমরা কেউই যাবো না ওপরে।
এটা হলো আমাদের মালিক যে বন্ধু আছে ওনার দিল, এটা হলো kurseong এ রাখা আছে।
এখন আমরা হচ্ছে এখান থেকে ডাইরেক্ট ব্যাক করব। তো আপাতত অনেকটা রাস্তা চলে এসেছি যেহেতু, তো প্রচণ্ড খিদা পেয়ে গেছে। তো দেখা যাক কোথাও যদি কোনো রেস্টুরেন্ট পাওয়া যায়, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। দেন আমরা ব্যাক টু শিলিগুড়ি। এখান থেকে ভিউটা এখন একটু একটু ঠিকঠাক হচ্ছে, মেঘটা কাটছে। এই পাইন গাছ ওপর থেকে এখন এখান থেকে পুরো সাইডটা একদম পাইন ফরেস্ট থেকে স্টার্ট হলো আর কি। ইজিলি বাইকে আসা যায়। এটা অনেকে যে একটা ভুল ধারণা আছে যে বাইক নিয়ে আসা যাবে না বা কম সিসির বাইক নিয়ে একটু অসুবিধা হবে। হ্যাঁ, অসুবিধা হয় ঠিকই, কিন্তু একা রাইড করলে ঠিকঠাকভাবে আসাই যায়, ওটা কোনো অসুবিধা নেই। আমাদের অসুবিধা সেরকম কিছু এখনও পর্যন্ত ফেস করিনি আমরা।
তো দেখা হচ্ছে, আমরা এখন খেতে যাব, দেখি কোনো রেস্টুরেন্ট পাই কিনা, তারপরে গিয়ে ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে কি খাওয়া যায়। প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
দাঁড়িয়ে আছে তো ঘামিয়ে যাবি।
তো এখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, তো এখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। এখন খাওয়া দাওয়া সব অর্ডার করা হয়ে গেছে। তো এই জায়গাটার নাম কি? রোহিণী, রোহিণী স্পটের আশেপাশেই আর কি, রোহিণী রোড আর কি বলে।
রোহিণী, রোহিণী রাস্তাটা,
তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরোবো।
এটা তো রোহিণী রাস্তা।
প্রায় এখন ঘড়িতে 10টা 10 বাজে।
I love Rohini. Army
এখান থেকে বেরিয়ে তারপরে গিয়ে আমরা শিলিগুড়িতে কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো আশা করি, কারণ বেশিটা এখান থেকে রাস্তা নেই। তো জাস্ট আমরা মানে কি বলবো, মানে এত সুন্দর জায়গা থেকে এসছি, তো এখন শিলিগুড়িতে ফিরতে ইচ্ছা করছে না।
trailer film, trailer film, Tamil film.
তো যাই হোক, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া আমরা এলাম এগ ওয়াই ওয়াই, এগ ম্যাগি, আর এটা কি বলে?
আলু ভুজিয়া, আলু ভুজিয়া।
হ্যাঁ, আলু ভুজিয়া। আরেকজন video দেখতে ব্যস্ত এখন। তো সকালবেলা আজকে আমরা গেছিলাম ঠিকই, 11:30 নাগাদ আমরা বাড়ি ঢুকে যাই। ওদের আরও টাইম লেগেছিলো, আমি 11:30 নাগাদ ঢুকেছি আর কি। তো এবার পুরো ভিডিওটা তখন করা হয়নি, শেষ করা হয়নি ভিডিওটা, সেই জন্য এখন ভিডিওটা আবার স্টার্ট করছি যে আমি হাই করে দাও, হাই করে দাও, হাই করো। তো আজকে যতটুকু আমরা video করেছি আপনাদের সামনে, তোমাদের সামনে যে তুলে ধরলাম, তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ব্লগ পেতে অবশ্যই জানাবে যে হ্যাঁ আরও চাই এরকমই ব্লগ, তো অবশ্যই সেটা পূরণ করার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এটা বলতেই হয়, এটা অবশ্যই করবে, কারণ তোমাদের উৎসাহে আমরা আরও video করতে উৎসাহিত হই, এই হচ্ছে ব্যাপার। তো চলো, দেখা হবে নেক্সট কোনো video তে। বাই।